তো হাই বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি আন্দামান থেকে সুসেন, আমার আইডি নাম সুসেন আন্দামান, সুসেন পাগলু, সরি আমার আগের আইডির নামে মনে পড়ে গেছিলো। তো আমার আইডি নাম সুসেন পাগলু। তো চলো আজকে তোমাদের একটা নতুন জিনিস নিয়ে তোমার তোমাদের কাছে এসেছি। তো সেই নতুন জিনিসটা কি সেটা দেখার জন্য লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে দেখো, তাহলেই তোমরা আন্দামানের অনেক কিছু দেখতে পাবে যেটা হয়তো তোমরা কোনোদিন দেখতে পাওনি, আর হয়তো পা মানে কোনোদিন পাবেও না। যদি আমার ভিডিও না দেখো তাহলে জানতেও পারবে না। তো চলো আজকে দেখাচ্ছি আন্দামানের আদিবাসী মেয়েদের লড়াই একটা রাজার জন্য। এক রাজার জন্য কত কিছু করতে পারে এরা, একদম অরিজিনাল নিজেদেরই, মানে কোনো লেখা নেই, কোনো বইতে নেই, সব নিজেরাই সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে এই মানে একটা কাহিনীর মতো বলতে পারো, এই কাহিনীটা ওরা নিজেরাই তৈরি করেছে আর একটানা করে যাচ্ছে। যতক্ষণ না এই ভিডিওটা শেষ ততক্ষণ ওদের মন থেকে যেটাই আসছে সেটাই করার চেষ্টা করছে। তো এখানে ছোটোখাটো ভুল থাকতে পারে, সেটা তোমরা ক্ষমা করে দিও। আর এরা একটা এনজয় করছে, একটা মানে এক ছোটোখাটো একটা পার্টি ছিল, সেই পার্টিতে এরা নিজেদের অভিনয়টা প্রকাশ করার চেষ্টা করছে, যতটা সম্ভব চেষ্টা করছে। তো তোমরা চলো কি করে এরা করছে, অরিজিনাল নিজের মন থেকে কি বের হচ্ছে কথা, কি বলতে চাইছে সেটা শোনার জন্য রেডি হও। তো চলো শুরু করা যাক আজকের এক রাজার জন্য কত মহারানী সব দাঁড়িয়ে আছে।
ক্ষান্ত হন মহারাজ, ক্ষান্ত হন, দক্ষিণাত্যের সৈন্যরা আমাদের ঘিরে ফেলেছে।
আমি কালকে তোমার ডায়লগটা আমি দিয়ে দিই দাদু, ওই জায়গা কালকে তুমি যেটা, কালকে দাদু দক্ষিণাত্যের সৈন্যরা তুমি ক ক ক না না ওই এটা না লোক সমাজ হয়ে গেছে। কালকে সমাজটা একটু ছোট ছোট করে দিয়েছিলাম। কালকে সমাজ কালকে রাতে দক্ষিণাত্যের সৈন্যরা আমাদের
মহারানী, আপনার অস্তিত্ব দিন দিন এখান থেকে শেষ হয়ে যাচ্ছে। মহারানী, আপনি শুরু করুন এখন।
আজকে থেকে নতুন মহারানীর অস্তিত্ব শুরু হবে। এই মহারানীর অস্তিত্ব আজকে থেকে খতম।
जाऊं मैं कहाँ, मुझको दुआ किसकी लगी भाई।
আসুন, যে আজকে মহারাজ, যে আপনি ভয় পাচ্ছেন? আপনি ভয় পাচ্ছেন? আপনার জন্য আমরা যুদ্ধটা করলাম, আপনি এখানে এখনো বসে আছেন।
আরে কি রানীমা, আপনার তলোয়ার আপনার জন্য অপেক্ষা করছে রানীমা। আপনার জায়গায় দুজন লড়ালড়ি করছে, আপনি কি আসবেন না? এসব তো ঠিক চলছে না রানীমা, আপনি আসুন রানীমা, আপনার অপেক্ষা চলছে।
আসুন।
চেনে না।
কি বিচার মহারাজ? আজ আপনাকে সুবিচার করতেই হবে মহারাজ, না হলে আমি এই ধাম ত্যাগ করলাম। এ বিচার আমি মানছি না, মানবো না, মানবো না।
এই যে
আপনার একটা রোল দেখার জন্য জনগণ অপেক্ষা করে আছে।
এ জগতে হায়, সেই বেঁচে চায় যার আছে ভুড়ি ভুড়ি। আপনি আসুন, আপনার অপেক্ষায় পড়ে আর বসে আছে সবাই, প্রতারণা করুন না কাউকে। আসুন আসুন আসুন।
আজ যদি আপনারা না আসেন, এই ভক্তগণ আপনাদের কেমন একটা কথা হবে।
বাহ বাহ বাহ, আসমানের
সবাইকে আমন্ত্রণ করে এনেছিলাম, আপনি একটু আসুন। এটা কি হলো? কি হলো? আমাকে এখানে কেন? আপনি কালকে এটা আপনার তুরুলাম। হ্যাঁ, হ্যাঁ, এটা এটা আমারই, আমারই, আমারই। তোমার তোমার পক্ষ নিতে পারবে না। আপনি ডেকে আনুন। আপনার ভালোবাসা যদি সত্যি হয়, আজকে আপনার ভালোবাসা আমার ডাকে আসবে, আমার ডাকে আসবে, আমার ডাকে আসবে, আমার ডাকে, তোমার ডাকে আসবে না জাহাপনা। চলুন, আমি
একে এখনই কারাদণ্ডে দণ্ডিত করা হোক। রানীমা, কোথায় আপনি? আপনার সঙ্গে বেয়াদবি হচ্ছে।
না, ওকে আমি মুক্ত দিলাম।
এই কথাটা আপনি কি করে করলেন? বললেন আমার, আমার, আপনি আমার, একে কারাদণ্ডে দণ্ডিত করা, আপনি কে হন?
মহারাজের চোখে নেবা পড়েছে।
মহারাজের চোখে নেবা আমি আছি, ছুটিয়ে দেব। মহারাজা, মহারাজা, আপনি ঘন্টা নিয়ে বসে থাকবেন না, থাকবেন না। আপনি আমার আমার লাজ শরমটা রাখুন, রাখুন। আপনি আমার
তোমাকে তো আমি মুক্ত করে দিলাম বেগম সাহেবা।
ছিল, আপনি কোথা থেকে চলে এসেছেন? এই ভালোবাসাটা শুধু আমারই। এই মুহূর্তে
কি বলেন? পিরিতি কাঁঠাল
ছাড়ে ছাড়ে না।
আমি মরে যাবো রে।
মহারাজ, এই আপনার ছোট রানী, আপনি কবুল করুন। এই ছোট রানী, এই মহারাজের এই দূর দেশ থেকে, এই দূর দেশ থেকে ছোট রানী শুধু আপনার জন্য ছুটে এসেছে।
আপনি আমার জন্য ছুটে চলে আসুন।
মহারাজা, চোখে নামা পড়েছে, তার জন্য আপনি আমার দিকে দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন না আপনি দেখতে। এই মহারাজ শুধু এই কেউ না। এত সময় এত কিছু বলার পরে মহারাজ এক চুল হিলল না জায়গা থেকে। এই যে মহারাজা, আপনি একটু সামনে এগিয়ে বসতে পারেন, আসতে পারেন, আসতে আসুন, আসুন মহারাজ, আসুন। মহারাজ, আপনিও যদি একটু আসুন, তার নাড়িয়ে চাড়িয়ে বসতেন।
আমাকে ক্ষমা করবেন।
আপনাকে আজ আমি ক্ষমা করতে পারছি না, তাই আপনি আমাকে ক্ষমা করুন।
রানীমা, আপনার এই অনুরোধ আমি রাখতে পারলাম না রানীমা, আমাকে ক্ষমা করুন রানীমা। এই রানীমা, এটা কি ব্যবহার, এটা কি ব্যবহার, এটা আমি সহ্য করতে পারলাম না, এটা কি ব্যবহার? আপনার মুখে কি এই কথাটা শোভা পেল?
একটু বলুন, কি কথা?
লোক সমাজে এসব কথা বলা যাবে না।
কি হলো মহারাজ, আপনি এখনো উঠছেন না কেন? উঠছেন না, আপনি আমার লজ্জাটা রাখতে পারবেন না, আমার মান সম্মানটা আপনি রাখতে পারবেন না। টান নেই আমার উপর আপনার, এটা আপনি করতে পারলেন। আপনি উঠুন।
আছে আছে।
এটা কি আপনার ভালোবাসা?
বাকি আছে।
মহারাজ, আপনার দ্বারে অমৃত প্রবেশ করা হবে, এখনই অমৃত পান করবেন। বলুন আপনি। মহারাজ, আমি আপনার আমি আপনার একমাত্র সেনাপতি, আপনি কি আমার উপর ভরসা করুন?
আপনাকে নাইনটি প্রবেশ করা হবে, নাইনটি। টাকা না থাকলে আপনাকে জিপে করা হবে, গুগল পে করা হবে, ফোন পে
সবাই শুনুন, এখন সভা জমানো হোক, ব্যাস অনেক হয়েছে। মহারানী।
তো চলো আজকে এই পর্যন্ত। দেখো এই যে সেই রাজা, এই যে সেই রানী, আর আরও রানীরা আছে, তাদের তো তারা হেরে গেছে। তো এই যে সেই রানী আর এই যে সেই রাজা। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আন্দামানের আরও অনেক কিছু দেখতে পাবে। তো তাই আমার প্রতিদিন দুপুর তিনটা থেকে ভারতীয় সময় ভিডিও বা প্রিমিয়ার আসে। তোমরা যদি দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজেদের খেয়াল রেখো, এটাই আমি চাই। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।